আর তাহাজ্জুদ বা লাইল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝরাতের যে সালাদটা বিশ্বনি সাইসলাম পড়তেন এটাকে বলে কৈয়ামুল্লাহীল বা তাহাজ্জুদ এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আই ইউ আফ দলু বা আদাল মাকথুবা ফরোজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্বনি বললেন আর সোলায়া তুফি জাউফিল্লাইন মাঝরাতে যেই নামাজটা পড়ো তাহাজুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সবচাইতে শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাজ্জুদের সালাত আল্লাহতালা বলেন অমিন আল লেই লি ফ না ফিলাত আসা আইয়াবা আসা করব্বুকা মাকওমা মাহমুদা নবিহে রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের সালাত পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিশ্বাস ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ না ফিলাত আল্লাহ এবং আসা আইয়া বা আসা কারব্বুকা মাকওমা মাহমুদা আশা করা যায় এর কারণে আল্লাহ তালা আপনাকে মাকওমে মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যে জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদে দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম মাকামে মাহমুদ মানে সুচ্চ মর্যাদার আসনে আল্লাহ তালা নিয়ে যাবেন যারাই তাহাজিদ পরে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়া সবাই ঘুমায় দুনিয়া সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না সুমন আল্লাহ পড়েন আল্লাহ বলে আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাউম আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা কি বলে আল্লাহ বলে লা আমি আল্লাহর ঘুম নাই নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আর একটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওইটার নাম ওইটা মাঝ রাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুত দেখবেন যে শেষ সাথে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে যায় আরেকটু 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 একটু এরকম একটা ঘুম আসে না আরামের ঘুম তো আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ ওইটারে আরবিতে কি বলে এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুত পড়েন সুবহানাল্লাহ হুজুদকে স্যাক্রিফাইস করে আপনি নামাজ পড়েছেন এজন্য এই নামাজের নাম সালাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ অমিনাল লাইলি ফতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক আশা আইয়াবা আসত রাব্বুকা মুখামাম মাহমুদা আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলেই রাতের সালাত পড়তে হবে বিশ্বনবী ইসলাম দীর্ঘ সময় এই কায়ামুল লাইলটা করতেন শেষদায় কত লম্বা থাকতেন এর তো একটু আগেই বললাম কত লম্বা ছিল এক একটা শেষ দায় পঞ্চাশটা কোরআনের আয়াত করা যায় এত লম্বা সময় তিনি শেষ দায় থাকতেন আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই দাঁড়িয়ে থাকতে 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 হাত ধরে যেত এরপরে হাত ছেড়ে দিতেন তারপর কোরআন তালাত করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 হাত তা হপতরা কদামা পা দুইটা ফুল এরকম মোটা হয়ে যেত আমাদের নায়সা বলতেন রাসুল আল্লাহ

সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিশ্ব ইসলাম এরকম কে লাইল করতেন তাহলে আল্লাহ তাল্লাহ প্রিয় হওয়ার প্রফিটিক যে সাজেশন এর একটা হচ্ছে কোরআন তালাত করা দুই নম্বর হচ্ছে তাহাজুদের সালাত তাই করা আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্ছে তুলে ধরতে চান যদি বিশ্ব ইসলাম ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তাল্লাহ প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজুদ ইজ কম্পালসারি কি পারা যাবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ باذنিল্লাহ আল্লাহ প্রিয় হওয়ার তিন নাম্বার মাধ্যম হচ্ছে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে চাওয়া মানে আদ দোয়া দোয়া করা কি করা বিষ্ণু সাঃ আসলাম বলেন আদ দোয়া মুখুল ইবাদা দোয়া হচ্ছে এবাদতের নির্জাশ দোয়া কি ইবাদতের নির্জাশ এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো একটু সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরেন আবারও করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেল। এরপরের সপ্তাহে আবার এবার কি করবে দৌড়ানে দিবে লাঠি লয়া ঠিক কিনে বলেন তুমি মামুর বাড়ির আবদার পাইছো না প্রতি সপ্তাহ সপ্তাহ বিপদে পড়ছি তার মানে এই দুনিয়ার হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারো কাছে চাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত বিশ্বনবী বলেন ইন্নাহু মানলাম ইয়াসআলিল্লাহ ইগদ্বাব আলাই যে আল্লাহর কাছে বারবার বারবার চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে যায় আর বারবার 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 তার কাছে চাইলে আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে যায় এই জন্য আল্লাহ তাল্লার কাছে চাইতে হবে প্রিয় ভাইয়েরা চাইতে হবে বিনয়ের সাথে চাইতে হবে চোখের পানি ছেড়ে চাইতে হবে একাগ্র চিত্তে চাইতে হবে চাওয়ার মতো চাইতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় যারা চাইতে পারে আল্লাহর কাছে তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে দেখবেন যেই বাচ্চা কাঁধে বেশি ওই বাচ্চাকে মা দুধ খাওয়ায় বেশি ঠিক কিনা আর যেটা কাঁধেটাতে না ওইটা টেককে আরো কম

আবার দোয়াও করতেছে দোকানের হিসাবও মিলাইতেছে রব্বানা দুনিয়া দোয়াও চলতেছে আর দোকানের হিসাব কিতাব যা আছে এরকম দোয়াও আছে না নাই এটার একটা আমি নাম আমি বলি দোয়া মানে রোবট আপনি একটা সিস্টেম অন করে দিবেন ওটা করতেছে এটার কোনো প্রাণ নাই ওটার মধ্যে কোনো অনুভূতি নাই কোনো রিয়েলাইজেশন নাই এই অনুভূতিহীন দোয়া আল্লাহ কবুল করেন না আল্লাহ কবুল করেন না আপনার দোয়ায় প্রাণ থাকতে হবে এখানে আপনার ধ্যান থাকতে হবে মন থাকতে হবে আপনার আকুতি থাকতে হবে চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে হবে কিভাবে চাবেন বিনয়ের সাথে চাবেন আর ইয়াকিন রাখবেন আমার দোয়াল্লা কবুল করবেই ও দো আল্লাহ এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আমার দোয়াল্লাহ কবুল করবে নি আপনি নিশ্চিত হলে আপনার দোয়া কবুল হয়ে যাবে নিজেকে ছোট করে চাইবেন فسل الله ببطوني اكفيكم বিষ্ণু님이 বলেন তোমাদের হাতের তালুগুলো উপরের দিকে ভিক্ষুকরা যেমনে চায় স্যার দুই দিন ধরে কিছু খাই নাই স্যার দুইটা টাকা দেন এই যে ভাবে যে চাই এরকম হাতের তালুগুলো উপরের দিকে করে ভিক্ষুকের মত আল্লাহর কাছে চাও হাত তুলে চাও হাত না তুলে দোয়া করা যায় হাত তুললেও করা যায় কিন্তু বিষ্ণু님이 বলেন হাত তুলে চাও কারণ ইন্না আল্লাহ হাইয়ুন আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহর নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বে রহমতি আল্লাহ নাম ধরে ধরে চান ওই দোয়া আল্লাহ কবুল করবেন বিষ্ণুবীর উপর দূরত পড়েন যে বিশ্ব নবীর ওপর দূরত পড়ে না ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দোয়া মাআল্লাক মাহজুব বাইনা আসসামাই ওয়াল আরদি মা লাম ইউসাল্লা আলাইয়া বিশ্ব বলেন সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ না আমার উপর দূরত পড়ে না হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কি হয়ে থাকে ওইটা পেন্ডিং আবার টপ আপ করলেই সেন্ট তা আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বলছেন এবার নবীর উপর দূরত পড়েন নাই তো আল্লাহ সাল্লিম বারিক আলাই শুরু করবেন বিশ্ব নবীর উপর দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে একাগ্র চিত্তে চাইতে হবে আল্লাহ তালার কাছে আগে দোয়া কবুল হয় দোয়া করবেন বৃষ্টি যখন পড়ে দোয়া কবুল হয় দোয়া করবেন আর দোয়া ও মুস্তাজা বা বাইনাল আজানি ওয়াল আজান একামতের মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় আম্মা আব্বা দোয়া করলে দোয়া কবুল হয় হজ থেকে যে রিসেন্ট ফিরে আসে তার কাছে যে দোয়া চাবেন দোয়া করলে দোয়া কবুল হয় কোরআনের পরে দোয়া করলে ওই দোয়া কবুল হয় মজলুম দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না আমরা যেন বেশি বেশি দোয়া করি শেষদা দিব কোরআন বললো আর হাদিস বলল তেলাওয়াত করতে হবে আল্লাহর কাছে যেতে চাইলে তাহাজুত করতে হবে আল্লাহর প্রিয় হতে চাইলে বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্ধা হতে চাইলে